নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীতে এমন কোন দ্বীপ আছে যে দ্বীপে ক্যান্সারের রোগী গেলে বিনা চিকিৎসায় খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে? উত্তরটি হলো, শুনে কিছুটা আজব মনে হলেও আসলে গ্রিসের ইকারিয়া দ্বীপে কোনো ক্যান্সারের রোগী গেলে বিনা চিকিৎসায় খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে, কারণ এই দ্বীপের পরিবেশ এবং এখানকার মানুষের জীবনযাপন এতে সহায়তা করে। প্রশ্ন, কোন প্রাণী জন্ম হওয়ার মাত্র 1 ঘন্টার মধ্যেই দাঁড়াতে শিখে যায়? উত্তরটি হলো, আসলে প্রাণী জগতে অনেক তৃণভোজী স্তন্যপায়ী প্রাণী জন্মের কিছুক্ষণের মধ্যেই দাঁড়াতে ও হাঁটতে শিখে যায়, কারণ বন্য প্রাণীতে বেঁচে থাকার জন্য নবজাতককে দ্রুত চলাফেরা শিখতে হয়। আর এই সমস্ত প্রাণীর মধ্যে অন্যতম হল হরিণ, ঘোড়া, জিরাফ। পরের প্রশ্ন, পাকা তাল আর দুধ একসাথে খেলে কি শরীরে কোনো ক্ষতি হয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, পাকা তাল ও দুধ একসাথে খেলে সাধারণত কোনো বড় ধরনের ক্ষতি হয় না, বরং কিছু ক্ষেত্রে এটি স্বাস্থ্যের জন্য উপকারীও হতে পারে। তবে যে সকল মানুষের হজমতন্ত্র সংবেদনশীল তাদের ক্ষেত্রে তাল ও দুধ একসাথে খেলে পেট ফোলা, গ্যাস বা বদ হজমের মতো সমস্যা দেখা দিতে পারে। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে জল পান না করে কোনো মানুষই বেঁচে থাকতে পারে না, কিন্তু আমাদের শরীরের কোন অঙ্গে সবথেকে বেশি জল জমে থাকে? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, আসলে আমাদের শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ ভালোভাবে কাজ করার জন্য জলের ওপর নির্ভরশীল। তাই আমাদের শরীরের প্রায় 60 থেকে 70% অংশই জল দিয়ে গঠিত।
কিন্তু যে অঙ্গে সবচেয়ে বেশি জল থাকে তা হল মস্তিষ্ক এবং ফুসফুস, কারণ আমাদের মস্তিষ্কে প্রায় 73% জল থাকে, ফুসফুসেও প্রায় 83% জল থাকে, হৃৎপিণ্ড ও কিডনিতে থাকে প্রায় 73% জল। পরের প্রশ্ন, আমাদের শরীরে কোন ভিটামিনের অভাব হলে দ্রুত অকাল বার্ধক্য দেখা দেয়? উত্তরটি হল vitamin A, vitamin C, vitamin E, vitamin D O vitamin B complex. এই সমস্ত ভিটামিনের অভাব হলে দ্রুত অকাল বার্ধক্য দেখা দেয়। তবে মনে রাখা উচিত, শুধুমাত্র ভিটামিনের অভাবই অকাল বার্ধক্যের একমাত্র কারণ নয়। আসলে অস্বাস্থ্যকর জীবনযাপন, অপর্যাপ্ত ঘুম, মানসিক চাপ, ধূমপান, অতিরিক্ত সূর্যের আলোতে থাকা এবং সঠিক খাদ্যাভ্যাসের অভাবও এর জন্য দায়ী। পরের প্রশ্ন, ভারতের জাতীয় পতাকার ঠিক মাঝখানে অশোক চক্র থাকে, এটা সকলেই জানে। কিন্তু ভারতের জাতীয় পতাকায় কে অশোক চক্র লাগিয়েছিলেন? উত্তরটি হল, ভারতের জাতীয় পতাকায় অশোক চক্র যুক্ত করেছিলেন পিঙ্গালি ভেঙ্কাইয়া। তবে তিনি ছিলেন একজন স্বাধীনতা সংগ্রামী ও পতাকার নকশাকার। তবে জাতীয় পতাকায় অশোক চক্র যুক্ত করা হয় 22শে জুলাই 1947 সালে গণপরিষদের মাধ্যমে। পরের প্রশ্ন, ভারতের কোথায় রাবণের মন্দির আছে? উত্তরটি হল, ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের কানপুরে একটি বিখ্যাত রাবণ মন্দির আছে, যা কেবল দশেরার দিনে খোলা থাকে। তাছাড়া মধ্যপ্রদেশ রাজ্যের মন্দসৌর এলাকাতে একটি রাবণের মন্দির আছে। এছাড়া মধ্যপ্রদেশের বিদিশা এলাকায় রাবণের একটি বিশাল মন্দির আছে, যেখানে রাবণের প্রতিমা 10 ফুট লম্বা। এছাড়া কর্ণাটক রাজ্যের কোলার জেলাতেও রাবণের মন্দির রয়েছে। পরের প্রশ্ন, কলকাতায় অবস্থিত ফোর্ট উইলিয়াম কলেজ কে প্রতিষ্ঠা করেছিলেন?
উত্তরটি হল, কলকাতায় অবস্থিত ফোর্ট উইলিয়াম কলেজ 1800 সালে প্রতিষ্ঠা করেছিলেন তৎকালীন ভারতের গভর্নর জেনারেল লর্ড ওয়েলেসলি। তবে এই কলেজটি প্রতিষ্ঠার প্রধান উদ্দেশ্য ছিল ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির নবনিযুক্ত সিভিলিয়ানদের ভারতীয় ভাষা, আইন, ইতিহাস এবং সংস্কৃতি সম্পর্কে প্রশিক্ষণ দেওয়া। পরের প্রশ্ন, প্রতিদিন করলা খাওয়া কি ভালো? উত্তরটি হল, করলা একটি অত্যন্ত উপকারী ও পুষ্টিগুণে ভরপুর সবজি, যা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তবে প্রতিদিন করলা খাওয়া ভালো কিনা সেটা নির্ভর করে পরিমাণ ও ব্যক্তির শারীরিক অবস্থার ওপর, কারণ করলা রক্তে শর্করা নিয়ন্ত্রণে সাহায্য করে, লিভার পরিষ্কার রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ত্বক ও চুলের জন্য ভালো। কিন্তু বেশি করলা খেলে পেটে ব্যথা, ডায়রিয়া বা গ্যাস হতে পারে। পরের প্রশ্ন, রাতে ঘুমানোর আগে কলার সাথে কি খেলে লোহার মতো শক্ত মোটা হতে শুরু করবে? উত্তরটি হল, রাতে ঘুমানোর আগে কলার সাথে এক গ্লাস গরম দুধ খেলে। পরের প্রশ্ন, কোন ফল খেলে আমাদের পেট সব সময় ঠান্ডা থাকে? উত্তরটি হল, আমাদের শরীর ও পেট ঠান্ডা রাখার জন্য এমন ফল খাওয়া উচিত যাতে জলের পরিমাণ বেশি থাকে। তাই বিশেষজ্ঞরা বলছেন তরমুজ, শসা, বেল, ডাব এই সমস্ত ফল খেলে আমাদের পেট সব সময় ঠান্ডা থাকে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।